আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই অবগত আছি সিলেট জকিগঞ্জ উপজেলাধীন ফুলতলী সাহেব বাড়ি সংলগ্ন বালাই হাওরের মাঠে প্রতি বৎসরের ন্যায় এবারও পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি শামসুল উলামা হজরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর আঠারোতম বাৎসরিক ইসালে সব মাহফিল আগামীকাল পনেরো জানুয়ারি ফুলতলী সাহেব বাড়ি সংলগ্ন বালাই হাওরের মাঠে সকাল দশ ঘটিকা হইতে পরদিন ফজর পর্যন্ত ইনশাআল্লাহ অনুষ্ঠান চলবে। মুবারক মাহফিলে দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। মুবারক মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করবেন পীর মুর্শিদ হজরত আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলী এবং সাহেবজাদাগণ সহ বিভিন্ন উলামায়ে কেরামগণ মুবারক মাহফিলে তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের দাওয়াত। আমার মন প্রশ্ন করে তোমার।